আসসালামু আলাইকুম। আজকে ৯ সেপ্টেম্বর, আজকে সারা বাংলাদেশে যে খবরটির উপর সবাই তাকিয়ে রয়েছে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন। তো আজ ৯ সেপ্টেম্বর ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন অর্থাৎ ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। তো এটা নিয়ে সবার আগ্রহ, অনেকেই আগে থেকেই ভাবতেছেন যে এটা আজকে নিয়ে অনেক দাঙ্গা হাঙ্গামা কিংবা অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। কিন্তু সবারই একটা আগ্রহ যে সুষ্ঠুভাবে যেন ভোট গ্রহণ চলে। তো ইতিমধ্যে কিন্তু ভোট শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমরা দুইটা খবর ইতিমধ্যে পেয়ে গেছি। তো আমাদের সাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে শামীম নামে যে একজন ভিপি প্রার্থী রয়েছে, সে কিন্তু একজন আওয়ামী লীগের কর্মী কিংবা ছাত্রদলের কর্মী। যে প্রথম আমার দেশ পত্রিকায় যে খবরটা এসেছে যে সে কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার জন্য ছাত্রলীগের গুন্ডা গুন্ডা সহ সেখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে, এমন খবরটি প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। আবার জামায়াতের শিবির প্রার্থী সাদিক কায়েম, সে আজকে সকালে ইতিমধ্যে গণমাধ্যমের কাছে জানিয়েছে যে ছাত্রদল সেখানে নিয়ম ভঙ্গ করতেছে। ডাকসু নির্বাচনে ছাত্রদল নিয়ম ভঙ্গ করতেছে, কিছু কিছু ছাত্রদল প্রার্থী সেটা নিয়ে ইতিমধ্যে ভঙ্গ করেছে। তারা সেটা তাদের কাছে অনুরোধ করেছে যে আপনারা এসব নিয়ম ভঙ্গ করবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এই নির্বাচনের জন্য যা যা আইন করেছে আপনারা সবাই সেই আইন মেনে চলুন। মাত্র এক ঘন্টাও সময় পার হয়নি, ইতিমধ্যে এই দুইটি খবর আমরা পেয়ে গেছি। তো আমরা আশাবাদী যে ডাকসু নির্বাচনটি খুব সুষ্ঠু হবে এবং যারা বিজয়ী তারাই যেন হয়, কোনো প্রকার গোলমাল করে জোরপূর্বক যেন কেউ বিজয়ী ঘোষণা বা এই নির্বাচনটা বানচালের চেষ্টা, অপচেষ্টা না করে। আমরা ইতিমধ্যে আগে খবর পেয়েছিলাম যে ডাকসু নির্বাচনটি বিশৃঙ্খলা করে নষ্ট করতে পারে কিছু গোয়েন্দা সংস্থা বা কিছু সংগঠন, এমনটি খবর পেয়েছিলাম। তো আজকে যদি সেই দিনটি আমাদের অপেক্ষা এখানে থাকবে। তবে ডাকসু ভিপি পদে যে দুজন প্রার্থী রয়েছে, বিএনপি ছাত্রদলের আবিদুল ইসলাম আবিদ এবং শিবির প্রার্থী সাদিক কায়েম, তাদের ছাত্রদল ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদের ব্যালট নাম্বার হচ্ছে ২১ আর ভিপি প্রার্থী সাদিক কায়েমের ব্যালট নাম্বার ২২। তো আমরা আশা রাখবো যে দুজনের মধ্যে যে জনপ্রিয়, যে ভালো কাজ করবে, যাকে ভালো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে করবে, সেই যেন জয়ী হয়, এটাই আমাদের আশাবাদী। এবং কোনো প্রকার বিশৃঙ্খলা যেন সেখানে সৃষ্টি না হয়। পরবর্তী আপডেটগুলো অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেও পারেন। আসসালামু আলাইকুম।